Hello students, welcome to HulkenStein. আমরা অনেকেই চাই আমাদের একাডেমিক লাইফ থেকে আমাদের অ্যাডমিশন জার্নিটা যেন আরেকটু স্মুথ করতে পারি। সেই স্টুডেন্টদের জন্যই আমরা নিয়ে এসেছি academic to admission course. Okay, so basically আমাদের যে একাডেমিকের প্রিপারেশন, সেটার থেকে আমাদের অ্যাডমিশনের প্রিপারেশনটা একটু ডিফারেন্ট। কেন ডিফারেন্ট বলছি? আমাদের এইচএসসিতে হিউজ একটা সিলেবাস থাকে, আমাদের অনেক কিছু পড়তে হয়। সেই সাথে হচ্ছে আমাদের অ্যাডমিশনের যে পিরিয়ড বা অ্যাডমিশনের যে টাইম, সেই টাইমেও আমাদেরকে কম সময়ের মধ্যে অনেক হিউজ একটা সিলেবাস কভার করতে হয়। তো সেই প্রিপারেশনটা আমরা যদি একাডেমিকের শুরু থেকেই নিই, তাহলে কি ব্যাপারটা কেমন হয়? দেখো, আমাদের অ্যাডমিশন এবং একাডেমিক এই দুইটা কিন্তু ডিফারেন্ট পার্সপেক্টিভ বা ডিফারেন্ট গোলস। এই দুইটা গোলস আমরা এক প্রিপারেশনে কভার করতে যাচ্ছি। তাই আমি তোমাদেরকে বলছি যে one preparation with two goals. মানে দেখো, আমরা কোনো একটা চ্যাপ্টার পড়বো, মনে করো একদম নতুন একটা চ্যাপ্টার আমরা শুরু করছি, ঠিক আছে? সেই নতুন চ্যাপ্টারটা শুরু করার ক্ষেত্রে আমরা দুটো জিনিস দেখছি। প্রথমত হচ্ছে board question analysis, number two হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশন কোয়েশ্চেন অ্যানালাইসিস। এই দুইটা জিনিস আমরা কীভাবে করছি? বেসিক্যালি বিগত যত বছরের তোমার বোর্ড কোয়েশ্চেনগুলো এসেছে, মনে করো হচ্ছে ফাইন্যান্সের ফার্স্ট পেপারের ফার্স্ট চ্যাপ্টার, ওই চ্যাপ্টারে বিগত বছরগুলোতে বোর্ডে কী কী কোয়েশ্চেন এসেছে বা বোর্ড কোয়েশ্চেন যতগুলো আসছে সবগুলো থেকে আমরা সিলেক্টিভলি টপিক সিলেক্ট করি, ঠিক আছে? তারপর আমরা যে অ্যাডমিশন টেস্ট, সেই অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে মনে করো হচ্ছে ওই ফার্স্ট পেপারের ফার্স্ট চ্যাপ্টারের টপিকগুলো থেকে কী কী কোয়েশ্চেন এসেছে বা কোন কোন টপিক থেকে সবথেকে বেশি কোয়েশ্চেন রিপিট হয়েছে, ওই টপিকগুলো আমরা চুজ করি অ্যান্ড then সেগুলো নিয়ে হচ্ছে আমরা আমাদের ক্লাসটাতে ডিসকাস করব, যে যে ক্লাসকে আমরা কম্প্যাক্ট ক্লাস পড়ছি। কারণ দেখো, তোমাদের ওই ক্লাসের মধ্যেই ম্যাক্সিমাম ডাউট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে যে কী কী পড়তে হবে বা কোনো চ্যাপ্টারের মধ্যে কোন কোন টপিকগুলো সব থেকে বেশি, মানে three star topic, then two star topic, then one star topic, মানে কোনগুলো সব থেকে বেশি পড়লে তোমাদের জন্য ব্যাপারটি ইফেক্টিভ হয়, ওই জিনিসটা এবং ওই গাইডলাইনটা আমরা তোমাদেরকে প্রপারলি দিব প্রত্যেকটা ক্লাসে, ঠিক আছে? তার মানে তোমার দেখো একটা কোর্সে বা একটা প্রিপারেশনে কিন্তু তোমার দুটা জিনিস কভার হয়ে যাচ্ছে, একসাথে অ্যাডমিশন অ্যান্ড একসাথে একাডেমিক। তার মানে তুমি হচ্ছে তোমার ওই বন্ধুদের থেকে অনেকটাই আগাই থাকবা, ওই বন্ধুদের থেকে অনেকটাই আগাই থাকবা। কেন, কোন সেন্সে? যারা মনে করো হচ্ছে দেখা যাবে যে কি অ্যাডমিশন পিরিয়ড শুরু হলো, তারপর গিয়ে হচ্ছে তার অ্যাডমিশনের প্রিপারেশনটা নিল, সেক্ষেত্রে তুমি অনেক বেশি অ্যাডভান্টেজ পাবা। কারণ তোমার একাডেমিক লাইফের যে টু ইয়ার্স, ওই টু ইয়ার্সের মধ্যে তুমি তোমার অনেকটা গ্যাপ ফিল আপ করেছো, তার মানে তোমার বেসিকটাই স্ট্রং হয়েছে। তার পাশাপাশি তুমি বেসিক্যালি জানো যে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলোতে কী কী ধরনের কোয়েশ্চেন আসে এবং কোন টপিক থেকে কোয়েশ্চেন সব থেকে বেশি আসে, ওই জিনিসটা সম্পর্কে তোমার আইডিয়া তোমার ওই ফ্রেন্ডদের আইডিয়া থেকে অনেকটা বেটার হবে, তাই না? তাহলে দেখো, এরপরে আমরা বলছি কি make yourself advance than others. ওই যে বললাম তোমার ফ্রেন্ডটার থেকে তুমি নিজেকে একটু এগিয়ে রাখলা। কীভাবে, কোন সেন্সে? যে তুমি তোমার প্রিপারেশনটা শুরু করেছো হচ্ছে তোমার একাডেমিক জার্নিতে, সেই প্রিপারেশনটা শুরু করছে তার অ্যাডমিশন জার্নিতে। ওই তিন মাসের যে ছোট্ট একটা সময়, তার তার মধ্যে হিউজ একটা সিলেবাস কাভার করা, তার জন্য তাকে দিন রাত চব্বিশ ঘন্টাও হয়তো এমন হতে পারে যে প্রচুর পড়তে হচ্ছে, যেটা অনেকটা ক্ষেত্রে হচ্ছে সম্ভবই হয় না, যে কারণে দেখা যাচ্ছে আমাদের রেজাল্টটা খারাপ হয় বা আমরা বুঝতেই পারি না যে কোন ওয়েতে কীভাবে পড়াশোনা করতে হয়। সেক্ষেত্রে তুমি আগেই একটা গাইডলাইন পাচ্ছ যে তোমাকে কীভাবে পড়তে হচ্ছে, প্লাস কোন কোন টপিকটা তুমি পড়ছো। টপিক বেসড পড়াশোনা, যেটা আমি সব থেকে বেশি জোর দিচ্ছি, কারণ হচ্ছে সব কিছু পড়ার দরকার নেই, তোমাকে দেখতে হবে যে কোন টপিক থেকে রিপিটেডলি কোয়েশ্চেন আসছে।
কোন টপিকটা তোমার জন্য ইম্পর্ট্যান্ট, ওইটা বুঝতে পারাটাই হচ্ছে একজন টপার স্টুডেন্ট বা একজন মেধাবী স্টুডেন্টের সব থেকে বড় স্ট্র্যাটেজি, যেটা আমরা ম্যাক্সিমাম স্টুডেন্টই ভুল করি যে আমরা মনে করি হ্যাঁ সব কিছু পড়তে হবে, আমি পরীক্ষায় ভালো করছি মানে হচ্ছে আমাকে সব কিছু পড়তেই হবে। এরকম কোনো সেন্স কিন্তু কাজ করে না। কাজ করে হচ্ছে স্ট্র্যাটেজি, যেটা হচ্ছে এই যে বললাম টপিক বেসড পড়াশোনা। তারপর হচ্ছে আর কিছু ছোটোখাটো জিনিস আসে, যেমন হচ্ছে তার মধ্যে প্রথমে বলি যে ইফেক্টিভ ক্লাস ম্যাটেরিয়াল, ঠিক আছে? এই ইফেক্টিভ ক্লাস ম্যাটেরিয়ালের মধ্যে কী কী দিচ্ছি আমরা? প্রথমত ওই সিলেক্টিভ টপিকের উপর ডিসকাশন তো থাকবেই, তার পাশাপাশি আমরা তোমাদেরকে একাডেমিকের মনে করো হচ্ছে যে কোয়েশ্চেন প্যাটার্ন যে সৃজনশীল লিখতে হয়, দেন হচ্ছে আমাদের এমসিকিউ থাকে, ওই কোয়েশ্চেন প্যাটার্ন থেকে অ্যাডমিশনের কোয়েশ্চেন প্যাটার্নটা কিন্তু একটু আলাদা। কারণ অ্যাডমিশন ক্ষেত্রে দেখা যায় কি তোমার নেগেটিভ মার্কিং থাকছে, প্লাস কোয়েশ্চেনগুলো একটু টাফ হয় এইচএসসির তুলনায়। এইচএসসি কোয়েশ্চেন দেখা যায় হচ্ছে নর্মালি কি ওটা করা হয় বেসিক্যালি সব ধরনের স্টুডেন্টের কথাই চিন্তা করে, যেন সব ধরনের স্টুডেন্ট পরীক্ষায় একটু ভালো রেজাল্ট করতে পারে। বোর্ড থেকে বেসিক্যালি বেসিক্যালি এই ধরনের চিন্তাভাবনা করে কোয়েশ্চেন প্যাটার্নটা রেডি করা হয়, ঠিক আছে? কিন্তু হচ্ছে আমরা যখন অ্যাডমিশন দিতে যাই তখন দেখা যায় যে ওটা একটা কম্পিটিটিভ এক্সাম। কম্পিটিটিভ এক্সাম বলছি ওই সেন্সে যে কারণ ওখানের মধ্যে সবথেকে বেস্ট যারা, সবথেকে সেরা যারা, তাদেরকে চুজ করা হবে। এখন তুমি কেন সেরা হবে? তুমি সেরা হবা কেন? কারণ তোমার স্ট্র্যাটেজিটা ঠিক থাকতে হবে। ওই স্ট্র্যাটেজি কীভাবে ঠিক রাখতে হয় সেই গাইডলাইনটাই <coughs> আমরা আমাদের এই ক্লাসগুলোতে দিচ্ছি। আমরা ইফেক্টিভ ক্লাস ম্যাটেরিয়াল হচ্ছে তোমাদেরকে প্রত্যেকটা ক্লাসের শেষেই প্রোভাইড করা হবে এবং তোমরা ওই ক্লাস ম্যাটেরিয়ালগুলো দেখেই তোমরা তোমাদের চ্যাপ্টারটা কভার করবা। চ্যাপ্টার কভার করার পরে অবভিয়াসলি তোমাদের ডাউট থাকতে পারে এবং সেই ডাউটগুলো সলভ করার জন্য আমরা ডেডিকেটেডলি ওয়েট করছি যে তোমরা আসবা, আমাদের কাছে কোয়েশ্চেনগুলো দিবা, তোমাদের ডাউটগুলো দিবা, আমরা সেগুলো সলভ করবো এবং তোমাদের ডাউটটা ক্লিয়ার করবো। এটাই হচ্ছে আমাদের জন্য সব থেকে বড় দায়িত্ব। আমরা সবসময় চাই যেন তোমরা তোমাদের স্বপ্নটা পূরণ করতে পারো। তোমাদের লক্ষ্য পূরণের জন্যই আমরা অবশ্যই সবসময় কাজ করে যাব এবং কাজ করে যাচ্ছি, ঠিক আছে? তারপর দেখো আমরা তোমাদেরকে হচ্ছে ইফেক্টিভ মেন্টরশিপ দিচ্ছি। ইফেক্টিভ মেন্টরশিপ মানে কি, আমাদের যে টিচার টিচিং প্যানেল বা টিচার প্যানেল, তার মধ্যে আছে হচ্ছে দেশের সেরা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের সেরা বিশ্ববিদ্যালয়গুলো থেকে যারা শিক্ষক আছেন বা যারা আমরা চান্স পেয়েছি তারা সবাই তোমাদের জন্য ইফেক্টিভ মেন্টরশিপ প্রোভাইড করছি। মানে হচ্ছে মেন্টরশিপ কথাটার মানে কি, যাদেরকে আমরা বলি হচ্ছে আমাদের আইডল বা আদর্শ। কীভাবে জিনিসটা আমরা হতে পারি? মনে করো হচ্ছে আমি একজন স্টুডেন্ট, আমার মাত্র একাডেমিক লাইফটা শুরু হলো, আমি এখনও জানি না কীভাবে পড়লে আমার এইচএসসিটা খুব ভালো হয়, কীভাবে পড়লে আমার <coughs> অ্যাডমিশন জার্নিটা একটু স্মুথ হয়, <coughs> সরি, এই জিনিসটা কে ভালো বলতে পারে? মনে করো হচ্ছে একজন স্টুডেন্ট, সে তার একাডেমিক লাইফে খুবই ভালো একটা সাকসেসফুল অলরেডি সে হয়েছে, ঠিক আছে? তারপর সে অ্যাডমিশনে গিয়েও ভালো একটা ভার্সিটিতে ভালো একটা সাবজেক্ট এখন পড়ছে, তার মানে তার একটা আইডিয়া থাকবে যে সেই জানবে যে কীভাবে কোন টপিকটা কীভাবে পড়লে বা পড়াশোনাটা কীভাবে করলে, কোন ওয়েতে করলে জিনিসটা হচ্ছে সব থেকে বেশি ইফেক্টিভ হয়। ওই জিনিসটা আমরা তোমাদেরকে প্রোভাইড করছি। এটাকে বলছি আমরা ইফেক্টিভ মেন্টরশিপ। যারা অলরেডি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা যারা দেশের সেরা বিশ্ববিদ্যালয়ে আছেন, সেই ভাইয়া এবং আপুদের কাছ থেকে তোমরা তোমাদের মেন্টরশিপটা পাচ্ছ। তার তার মানে তোমরা জানো যে জেনে যাবা অলরেডি, তোমরা জেনে যাবা যে তোমাদের কোন কোন টপিকটা কীভাবে পড়তে হবে এবং তোমাদের প্রিপারেশনটা কোন ওয়েতে নিতে হবে। এক এক ভার্সিটির কোয়েশ্চেন প্যাটার্ন কিন্তু এক এক রকম। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যদি আমরা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে তোমার রিটেন আছে, তারপর হচ্ছে এমসিকিউ আছে। অন্যদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন প্যাটার্ন আরেক রকম, সেখানে আশিটা কোয়েশ্চেন হয় অলমোস্ট। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন প্যাটার্ন আরেক রকম। তো সবগুলো বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন প্যাটার্নকে একত্রিত করে আমরা একটা মার্চ যে কোর্স তোমাদের জন্য লঞ্চ করছি সেটা হচ্ছে এই যে এটা একাডেমিক টু এডমিশন, যেখানে তোমাদের একাডেমিকের কোয়েশ্চেন প্যাটার্ন বেসড ক্লাস হবে অ্যান্ড অলসো অ্যাডমিশনের কোয়েশ্চেন প্যাটার্ন বেসড ক্লাস হবে। তারপর বলি যে topic based class, topic topic topic, এই কথাটা আমি অলরেডি অনেকবার রিপিট করেছি, তার কারণ একটাই, সেটা হচ্ছে তোমাকে বুঝতে হবে কোন টপিক কীভাবে পড়তে হবে, কোন টপিকের উপর সবথেকে বেশি জোর দেওয়া উচিত এবং কোন পার্টটা স্কিপ করতে হবে। এটা বুঝতে পারা সবথেকে বড় স্ট্র্যাটেজি ভাইয়া। এখন এই টপিকটাই বা এই জিনিসটাই আমরা তোমাদেরকে আমাদের ক্লাসগুলোতে, কম্প্যাক্ট ক্লাস যেগুলো হবে সেই ক্লাসগুলোতে তোমাদেরকে এই বিষয়টার উপরেই ভালো মতো একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব যে এই টপিকগুলো তোমরা হচ্ছে সবথেকে বেশি জোর দিয়ে পড়বা, কারণ এখান থেকে সবথেকে বেশি কোয়েশ্চেন হয়। ওকে, এরপরে আসি হচ্ছে আমাদের রেগুলার এক্সামস। আমরা স্টুডেন্টরা যেটা ভুল করি, মনে করো একটা চ্যাপ্টার পড়লাম, চ্যাপ্টার পড়ার পরে ওই জিনিসটা ওইখানে শেষ, তারপর জিনিসটা হচ্ছে আমরা কি বলবো, আমরা নর্মালি হচ্ছে পড়ি না। এখন আমরা এই যে কোর্সটা লঞ্চ করছি সেই কোর্সের মধ্যে হচ্ছে আমরা রেখেছি কি রেগুলার এক্সামস, মানে হচ্ছে তোমার আজকে একটা চ্যাপ্টার শেষ হলো, এখন ওই চ্যাপ্টারের উপর তোমাকে হচ্ছে একটা এক্সাম দিতে হবে, ঠিক আছে? এই এক্সামের মধ্যে আমরা ওই টপিকগুলো থেকে, যে টপিকগুলো হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট তোমার জন্য, ওই টপিকগুলো থেকে কোয়েশ্চেন রাখবো, প্লাস ভার্সিটির কোয়েশ্চেন অ্যানালাইসিস করে, বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করে যে এমসিকিউগুলো আসে দুইটাকে একসাথে কম্বাইন্ড করে আমরা তোমাদের টেস্টগুলো নিব। তার মানে চিন্তা করে দেখো, তুমি তোমার একসাথে দুইটা জার্নিকে কন্টিনিউ করছো, একটা হচ্ছে তোমার একাডেমিক জার্নি, একটা হচ্ছে অ্যাডমিশন জার্নি। তার মানে তুমি একাডেমিক লাইফটা যদি তোমার শেষ হয়, মনে করো হচ্ছে তোমার এইচএসসিটা শেষ হলো, দেন তুমি যদি ভার্সিটি অ্যাডমিশন শুরু করতে যাও, তখন গিয়ে তুমি বুঝতে পারবা যে তুমি কি পরিমাণ অ্যাডভান্টেজেস পাচ্ছ বাকিদের থেকে। কাজেই আমি বলবো তোমরা যদি এখন থেকেই চাও যে তোমাদের ভবিষ্যতের বিশ্ববিদ্যালয় যাত্রাটা বা বিশ্ববিদ্যালয় স্বপ্ন পূরণের যে যাত্রা, সেই যাত্রাটা আরেকটু স্মুথ হোক, তাহলে এই কোর্সটা শুধুমাত্র তোমাদের জন্য। কোনো ধরনের চিন্তা না করে আমি যে কথাটা বলবো, এখন থেকে শুরু করো, প্রিপারেশনটা এখন থেকেই নাও, তাইলে দেখা যাবে কি তুমি তোমার স্বপ্ন পূরণের যাত্রাটা অন্যদের থেকে অনেকটা এগিয়ে রাখতে পারছো। আশা করি সবাই আমাদের এই কোর্সটাতে এনরোল হবা এবং আমাদের গাইডলাইনগুলো রেগুলার ফলো করবা এবং ওইভাবে পড়াশোনাটা করবে, দেখা যাবে যে কি তুমি তোমার স্বপ্নটা পূরণ করতে পেরেছো। তো এইটাই ছিল হচ্ছে আমাদের আজকের গাইডলাইন। আশা করি সবাই সবার স্বপ্ন পূরণ হোক, সবার অ্যাডমিশন এবং একাডেমিক লাইফের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।